We want justice. We want justice. I want justice. I want.
Good morning friends, welcome back to my channel Beauty Lifestyle. I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। আজকে সকলে সুস্থতা কামনা করে, সরি একটু মানে ভুল করে ফেললাম, সকলে সুস্থতা কামনা করে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। তো আজকে হচ্ছে রবিবার আট তারিখ। তো আট তারিখ হচ্ছে আমার দেওরের জন্মদিন। তো আজকে রান্না বান্না হবে অনেক কিছু, আর হচ্ছে এই আর কি, আমি সব আনাজ আরে কাটতে বসেছি। তো এই যে এখানে হচ্ছে সব কিছু আমি কাটতে মানে সব সবজি সব নিয়ে বসেছি। এখানে শাক ভাজা আর কি কি রান্না আরে হয় তোমাদেরকে পরে শেয়ার করব তোমাদের সাথে। আর তো চলো, তো কি কি রান্না বান্না হবে সেগুলো তো তোমাদের সাথে সব শেয়ার করবই।
কি রান্না বান্না হয় তোমাদের সাথে সেটা পরে শেয়ার করবো। আর এখন সব কিছু আমি আর সবজি কেটে নিই, রান্না বান্না করি, তারপরে একবারে আসছি তোমাদের সাথে।
আর যেহেতু অনেক কিছু রান্না, তো একটু টাইম লাগবে, যতটা সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করব। আর এখন তো সবজিগুলো সব কাটতে বসেছি, সব কেটে নিই।
মানে ভাইয়ের জন্মদিন কী কী রান্না আরে হলো সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
আর বিকালবেলায় যাবো একটু আমাদের এখানে কলগাছিয়া মার্কেটে।
আর বিকালবেলা যাবো একটু আমাদের কলগাছিয়া মার্কেটে।
তো ভাইয়ের যেহেতু জন্মদিন বলে কথা, তো গিফট তো দিতেই হবে।
তো ভাইয়ের জন্য কিছু তো একটা আনতে হবে, তো গিফট তো চলো এই আর কি, চলো রান্না বান্না করে নিই, পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো গিফটেই কী গিফট আনি না আনি, তো তার জন্যই যাব। আরও কিছু দরকার আছে আমার, তো সেই জন্যই যাব। তো চলো রান্না বান্না বসিয়ে দিই, তার আগে টিফিন করে নিই।
তো ফাইনালি মানে সবজি আরে সব কাটা হয়ে টিফিন করে আর রান্না প্রায় বসিয়ে দিয়েছি। অনেকগুলো মানে রান্না ভাজাভুজি সব হয়ে গেছে। আর প্রচুর গরম, মানে প্রচুর রোদ বেরিয়েছে, আর রান্নাঘরে একটু বেশি তাপমাত্রা থাকে। আর তো এই যে রান্না বসিয়েছি, এখানে মাংসটা বসিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে এখানে মাটনটা হচ্ছে, সব রান্না করে নিই, করে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি আজকে কী কী রান্না হয়েছে।
সরি বন্ধুরা, রান্না বান্না করার পর তোমাদের সাথে শেয়ার করতে একটু আমার মানে মনে নেই। আর ভিডিওটা আবার এখন থেকে শুরু করছিলাম যে মানে ভাই কেক আরে কাটবে, ওকে পায়েস খাওয়ানো হবে, আশীর্বাদ করা হবে, তো এই আর কি। তো একবারে যখন খেতে বসবে, যখন খাবারের থালা সাজাবো, তখন তোমাদেরকে দেখিয়ে দেবো কী কী রান্না হয়েছে। তো চলো এখন আশীর্বাদ পর্ব শুরু।
চাটনি, আর এখানে রয়েছে খাসির মাংস, পায়েস আছে, আর দই, আর দই মিষ্টি, আর এখানে হচ্ছে পাঁচ রকম মিষ্টি আছে। তো এই হচ্ছিল আজকের মেনু। তো চলো, ওকে তো খেতে, ভাইকে তো খেতে দিয়ে দিয়েছে, আর ও এখন খাচ্ছে। আর তোমরা কি একটু লক্ষ্য করে দেখেছিলে যখন আমি ওকে কেকটা খাওয়াচ্ছিলাম, সরি কেক নয়, যখন ওকে আমি পায়েস খাওয়াচ্ছিলাম তখন কিন্তু আমার মাথা মানে পুরো মুখটা দেখা যায়নি। তো আমার পিসি শাশুড়িকে ভিডিওটা করতে দিয়েছিলাম, তো হুম এই জন্যই আর কি মানে ভিডিওটা ভালোভাবে ঠিকঠাক আনতে পারেনি। তো এই আর কি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও। তো এখন বেরিয়ে পড়েছি, এখন বিকাল বাজে সাড়ে চারটে, আর এখন বেরোবো আমরা আমাদের মানে মার্কেটে যাচ্ছি। তো দেখো মানে মার্কেটের সব কিছু কাজকর্ম হয়ে যেতে, এবার বাড়ি আসার পথে হয়েছে প্রচুর বৃষ্টি, তোমাদের সাথে একটু ক্লিপ আমি শেয়ার করলাম। তো আর দেখো আমরা আসছিলাম, তো আসার পথে রাস্তায় বেরিয়েছে ওই যে মিছিল, মানে আরজি করের যে ব্যাপারটা, তো সেটা নিয়েই মিছিল বেরিয়েছে। আর তো।
কমেন্ট করে জানাবে আর লাইক শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো চলো টাটা, বাই বাই, আজকে একটা নতুন ভিডিও নিয়ে।